বিশ্ববিদ্যালয় প্রশাসনের একজন বডি, সে একটা প্যানেলের নাম উল্লেখ করে সে সোশ্যাল মিডিয়া তাদের পক্ষে কাজ করছে, এটা কি আমি বলতে পারবো না? আমি এখনও ঘোষণা করছি যে আমাদের যে সংবাদ সম্মেলনটা ছিল এর শতভাগ প্রুফ আমার কাছে আছে, শতভাগ এভিডেন্স আছে। বিশ্ববিদ্যালয় প্রশাসনের একজন বডি, সে একটা প্যানেলের নাম উল্লেখ করে সে সোশ্যাল মিডিয়া তাদের পক্ষে কাজ করছে, এটা কি আমি বলতে পারবো না? নির্বাচন কমিশনের একজন, সে একজন প্রার্থীকে উইশ করছে সোশ্যাল মিডিয়ায়, এটা নির্বাচন আচরণবিধি লঙ্ঘন, এটাকে আমি বলতে পারবো না? এইটা যদি আমার বলা অপরাধ হয়ে থাকে তাহলে তো আসলে কেউ অপরাধ করলে চুপ থাকতে হবে, এটা কথা বলার কোনো জায়গা নেই। তবে তারা যে আমাদেরকে নোটিশটা দিয়েছে আপনারা এটা লক্ষ্য করেছেন, এখানে স্পেসিফিক কোনো ধারা লঙ্ঘন করার কথা নেই। আমরা আসলে কোন আচরণবিধিটা লঙ্ঘন করলাম বা কোন কথাটা তারা কষ্ট পাইছে এই ধরনের কোনো স্পেসিফিক কথা বলা নেই। এই ধরনের নোটিশের জবাবে সাধারণত স্পেসিফিক কোনো উত্তর দেওয়া আমাদের জন্য কঠিন, আর এটা সম্ভব না। আমাদের জায়গা থেকে আমরা একটা র্যান্ডম উত্তর রেডি করতেছি যে আসলে আমাদের উত্তরটা আমরা এমন দেওয়ার চেষ্টা করতেছি যে আমরা আসলে আপনাদের যে নোটিশটা পেয়েছি এখানে স্পেসিফিক কোনো ধারা কিংবা আমাদের কোনো কর্মকাণ্ডের স্পেসিফিক কোনো বিবরণ না থাকায় নির্দিষ্ট কোনো ধরনের কোনো জায়গার বক্তব্যের উত্তর দেওয়া আমাদের জন্য কঠিন। তো তারপরেও আপনারা যেহেতু আমাদের শিক্ষক, আমরা আপনাদেরকে সম্মান করি, আমাদের কোনো কথা দ্বারা বা আচরণ দ্বারা যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন তাহলে আমরা আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি এবং পরবর্তীতে আমরা শিক্ষকদের ব্যাপারে কথা বলার ক্ষেত্রে আরও শ্রদ্ধাশীল এবং সহনশীল আচরণ করবো ইনশাআল্লাহ।
নির্বাচন।